ওরে নীলি দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায় রে কান্দে রইয়া রইয়া।
আসসালামু আলাইকুম, Shipon's World আপনাদের স্বাগতম। প্রতিদিনের মতো আজও আবার চলে আসলাম আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আমরা গাজীপুর জেলা শ্রীপুর থানা পলাতপুর ইউনিয়নের দমদমা গ্রামের পাগলা ব্রিজে আসছি। পাগলা ব্রিজের ভিডিও আমরা করেছিলাম। পাগলা ব্রিজের নিচে যে খালটা আছে সেই খালের মধ্যে হচ্ছে যে আমরা নৌকা ভ্রমণ করেছি, সেই ভিডিও হচ্ছে আজকে আপনাদের মাধ্যমে নিয়ে আসছি। এই পাগলা ব্রিজটি হচ্ছে অনেক পুরাতন একটা ব্রিজ, যেখানে হচ্ছে অনেক সুন্দর একটা পরিবেশ ও প্রকৃতি অনেক সুন্দরভাবে সেজে গুজে আছে সেই ব্রিজের আশেপাশে এলাকায়। এই পাগলা ব্রিজে যাওয়ার জন্য হচ্ছে যদি আমরা কালীগঞ্জ থেকে যাই তাহলে হচ্ছে আমরা আওয়াখালী হয়ে আজমতপুর হয়ে তারপর হচ্ছে বলখোলা বাজার হয়ে নওগাঁ হয়ে আমরা ওই পাগলা ব্রিজে যেতে পারবো। যদি আমরা গাজীপুর থেকে আসি, গাজীপুর থেকে মাত্রা হয়ে ডুমনি হয়ে পলাতপুর পাস হয়ে আমরা পাগলা ব্রিজে আসতে পারবো। আপনাদের কাছে নৌকা ভ্রমণ কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার কাছে নৌকা ভ্রমণটা অনেক বেশি ভালো লাগে। আমি হচ্ছে অনেক সময় আমার নিজের এলাকাতে হচ্ছে ফ্রিতে নৌকায় ঘুরি এবং হচ্ছে অন্য কোনো এলাকায় গেলে আমি টাকা দিয়ে নৌকায় ঘুরি, কারণ নৌকায় ঘোরাটা হচ্ছে যে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। প্রকৃতির হচ্ছে সৌন্দর্যগুলো খুব কাছ থেকে দেখার জন্য হচ্ছে আমি অনেক সময় নৌকায় ভ্রমণ করি। নৌকা ভ্রমণের যে ফিলিংসটা সেটা আপনাদেরকে আমি বারবার বলেও বোঝাতে পারবো না। নৌকায় হচ্ছে যে ঘুরলে আমার মনটা অনেকটু ফ্রেশ হয়। যখন হচ্ছে সৌন্দর্য একটা জিনিস, আমি হচ্ছে কিছুক্ষণ নৌকায় চড়ার পর হচ্ছে দেখলাম আর কিছু মানুষ হচ্ছে নৌকায় চড়তেছে, তাদের হচ্ছে যে তারা মনের কথা বন্ধু বান্ধব হচ্ছে গল্প করতে করতে হচ্ছে তারা ফাঁস হচ্ছিল। আমিও তাদেরকে দেখে ভাবছিলাম যদি আমার সাথে যদি আমার দুই একজন বন্ধু বান্ধব থাকতো তাহলে হচ্ছে যে আরো ভালো হতো। বলতো যে মনে হচ্ছে মকবুল কিংবা নাফিউর থাকলে তো জোস। আমার ঘোরাফেরার আড্ডার মধ্যে হচ্ছে মকবুল, নাফিউর কিংবা সাগর তারা আসলে হচ্ছে আমার আড্ডাটা আর বেশি জমে। তারপর হচ্ছে যে আমি ওরা না থাকলে আমি একা একা অনেক সময় ঘুরি, কিংবা হচ্ছে আমার কাকা আছে মোহাম্মদ আলী কাকা, তাদেরকে নিয়ে অনেক সময় অনেক জায়গায় ঘুরি। তো আজকে হচ্ছে আমি মোহাম্মদ আলী কাকাকে নিয়ে গিয়েছিলাম এই পলাতপুর পাগলা ব্রিজে। পাগলা ব্রিজের হচ্ছে সৌন্দর্যটা মারাত্মক লেভেলে। আপনারা যদি আসেন সেখানে আপনারা যদি ঘুরতে যান আপনার মনটা কোনোভাবেই খারাপ থাকবে না, সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। চোখের একটা শান্তির জায়গা, মনের একটা শান্তির জায়গা। তো আমি হচ্ছে যে বারবার হচ্ছে যে এইখানে আসতে চাই, আমি অনেক সময় ঘুরতে আসবো এখানে। আমার মনটা হচ্ছে যে বারবার এখানে আসার জন্য হচ্ছে বলবে, কারণ এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর একটা নিরিবিলি একটা জায়গা, যেটা হচ্ছে আপনারা না আসলে বুঝতে পারবেন না। তো আমি হচ্ছে যে ওইখানে অনেকক্ষণ ঘোরাফেরা করলাম। ঘোরাফেরা করার পর হচ্ছে যে চিন্তা ভাবনা করলাম, তো আমি তো অনেকক্ষণ ভাবেই এইখানে ছিলাম। আমার বন্ধু বান্ধবকে হচ্ছে যে আসার জন্য অনেকবার ভাবে বললাম। তো আপনারা যারা আছেন অবশ্যই হচ্ছে যে এই পলাতপুর গ্রামে দমদমা ইউনিয়নের হচ্ছে যে এই পাগলা ব্রিজে আপনারা আসতে পারেন, ঘোরার জন্য হচ্ছে ভালো একটা সময় পার করতে পারেন। আপনার বন্ধু বান্ধব হচ্ছে আপনার প্রিয় প্রিয় আত্মীয় স্বজনকে নিয়ে আপনারা এখানে আসতে পারেন, কিংবা হচ্ছে যে এখানে আপনারা পিকনিকের মধ্যে হচ্ছে যে ঘোরাফেরা করতে পারেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা হচ্ছে যে শেষ পর্যন্ত দেখার জন্য। আর আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন, আপনারা অনেক ভালোবাসার কারণে হচ্ছে আমার পেজটা আবার নতুন করে আস্তে আস্তে দাঁড়িয়ে যাচ্ছে। আপনাদের সবার প্রতি অনেক ভালোবাসা রইল এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।